আজকে দেখো একাই injection নিতে এসেছি আমি। ইঞ্জেকশনটা রেডি করা হয়ে গেছে। জয় মা তারা, জয় মা।
খোলা হয়ে গেছে। ফ্যান হচ্ছে না। কি?
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে সন্ধ্যাবেলা আমি একা এসেছি injection নিতে।
কি হয়েছে? আছে।
এখন তো ভেনে ইঞ্জেকশনটা নিচ্ছি, এর আগের দিন লাগেনি খুব, তো আজকে ওই জন্য একাই চলে এসেছি। আজকে দেখি লাগে কি না, মানে একা আসবো কি না বার হচ্ছিলাম, আর অদ্রিজার গানের মাস্টারমশাই আসলো, তো বাড়িতে তো কেউ নেই, একা অদ্রিজা, ওই জন্য ওর বাবা আছে আর আমি চলে এসেছি ইঞ্জেকশনটা নিতে। এটা কালকে নেওয়ার ছিল, কালকে নেওয়া হয়নি, আজকে নেব। এখন অনেকটা মানে ভালো কি ভালোই হয়ে গেছে, এবার এখনও একটু ইয়ে আছে, মানে আর অসুবিধা নেই হয়তো। আবারও পরবর্তী কী সমস্যা আসবে সেটা হয়তো তৈরি হচ্ছে। এটাই তো আমার জীবন, মানে একটা শেষ তো আর একটা শুরু, সেটা শেষটা থেকে আবার নতুন মানে শুরুটা ইয়ে হয়ে যায়। যে ডক্টর বাবু এখন injection নিচ্ছেন।
নে।
7-8 সেকেন্ডের জন্য তোমার ওইগুলো সব লং ভিডিও নয়, শর্ট হয়ে যাচ্ছে। 2 মিনিট 75 সেকেন্ড, 2 মিনিট 75 সেকেন্ড।
হ্যাঁ
হ্যাঁ,
না, হ্যাঁ হ্যাঁ,
নে নে দাও।
মানে আমি
মানে
আগের থেকে মুট করো, একবার ছাড়ো আর মুট করো।
দেখছিলাম 8 যাই 8-9 মিনিটের।
বাস বাস
3 মিনিটের উপর হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে নাহলে শর্ট।
বাস, থাক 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 থাক।
আমি সেদিন 2 মিনিট 90 সেকেন্ড হয়েছে দিয়ে দিচ্ছি,
আমি বললাম আর 10 সেকেন্ড স্লো করে দাও।
থাক।
দিয়ে আমি আবার তারপরে করলাম, দিয়ে আবার নতুন করে করলাম।
ওই আর ভিডিও কোনোদিন ডিলিট করবো না, কোনোদিন করবো না, আনলিস্টেড করবা না।
ডিলিট না, যেগুলো প্রাইভেট করে রেখে দেবো সেগুলো ডিলিট করার দরকার নেই।
এখন আর কিছু করতে হবে না, তোমার এখন রেভিনিউ জমছে তো।
নে করে দে।
এই ঝামেলা মিটে যাক,
খুব কম, খুব কম।
চল চল।
ওপরটা
এখন সবারই খুব কম, ঝামেলাটা মিটে যাক, তারপরে
এরকম টান টান।
ওপর দিকে থাকবে ভালো করে।
তুমি দিয়ে দাও,
বুড়ো আঙ্গুলটা মাঝখানে রাখতে হয়, বুড়ো আঙ্গুলের ভেতরে দিতে হয়।
তুমি দিয়ে দাও, সেদিন সেদিন
এইটা
হ্যাঁ, বুড়ো আঙ্গুলের ভেতরে, ও লাগবে না।
লাগেনি।
গুরুদেব লোক আমার দেন তো, আমি এখান থেকে ভিডিও করতেছি।
দে দে দে। হ্যাঁ।
কিসের ইঞ্জেকশনটা বলো এবার শুনি।
ঢিল দিচ্ছ কেন?
টাইনা দেয় না নাকি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টনিক খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই, খুলে দিই।
দে দে।
দাঁড়ান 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 দাঁড়ান, এবার টাইনে দেন, এবার টানেন, আস্তে আস্তে টানেন, টাইনে দেন, ব্লাড আসে নাকি?
আস্তে।
টাইনে দেন, ব্লাড আসে নাকি? ব্লাড আসে?
হুম।
এবার আস্তে আস্তে, একদম আস্তে।
মানে শিরা ফাটিয়ে দিতে পারে।
ভয়ে
লাগছে না, ভয়ের কিছু নেই, একটু মানে সবারই হয়।
সেদিন একটু লাগেনি সেটাই।
না, এটা কোনো ব্যাপার না, সেদিনও লাগেনি, সব দিন সমান হয়। আজকের দিন
লাগছে?
না, এখনো লাগেনি,
কি কালকে কি কাজে লাগবে না, ও লাগবে না, বের করার সময় ও লাগবে না।
এখনো লাগেনি।
আর তারপর ঢিল করছো কেন?
না না, টাইট করে আছি।
না মানে নড়িও না, নড়িও না, নড়িও না।
আরে না, ওইটা না,
60 বছর বয়স আমি দেখতেই পাবো না বাবা, দেখছ? আমি যতই
তোমার বাবার তো কোনো বদ অভ্যাস নেই।
আমি যতই I protection অন করি,
আচ্ছা না,
বাপরে, ফ্যানের হাওয়া খায় না।
হ্যাঁ, আমি যতই I
ধরো ধরো।
তারপরে
প্রোটেকশন অন করি তবুও না বন্ধ অন করি তবুও আর।
বাবা আজকে এখন কমপ্লিট হলো, একদম পুরো একা ইঞ্জেকশন নিতে এসেছি আজকে। আসলে কি, এই ইঞ্জেকশনটা চ্যানেলের মধ্যে যখন যেত, মানে আমার জীবনটা মনে হয় শেষের দিন মনে হয় চলেই যেত আর একটুখানি। তো আজকে লাগেনি গো, এখন কমপ্লিট হয়ে গেল ইঞ্জেকশন নেওয়া।